আসসালামু আলাইকুম, আনেরা বেকে বালা আছেন? আমরা তলা দিলে বালাই আছি। তো অনেক দিন ধরে খেপসা খেপসা খাইম খাইম কষ্ট রান্ধ না, ঘটনা কি জানেন? ফেসবুকে একদিনকে খেপসা না খাপসা কি এক কে জানে দেখ চিন্তা করছি একদিন রাইনুম যাক ব্যাকে মিলে খাইম, ঘরে যাতারা যাতারা আছে। ইয়ার হদ দরিয়ে তো শুরু হয়েছে আর মোবাইলে শুধু হার দিন খেপসা না খাপসা কি এক শুধু হেগিনের ভিডিও আন্ন আল্লাহ দোয়ায়। ফেসবুক আলারা কেন্নে গো আঙ্গ মনের কথা জানে, যেটে চিন্তা করি হেঁটে আঙ্গ সামনে চলে গিয়ে। এটা কি শুধু আর লগে নিয়ে না আন্নকে ব্যাকের লগে আর একখানা কইন চাই। তাই চিন্তা করছি রে রাঁধি হেলে মেলে চলিছি রাঁধনের লাই। তো ঘর ব্যাকে আছে, ব্যাকে মিলে যে একসাথে খাইম সুন্দর করে। মানুষ বেশি হইলে আবার যে কোনো জিনিস আপনারা জানেননি রাঁধলে খানা যায়। আর কম মানুষ হলে এক মুঠ চাইল রাঁধলো আনার ইয়ান অর্ধেক কোন থাই যায়, এটাই একটা। আর মানুষ বেশি হবে না যে এটে রাঁধবেন হেঁটে খানা যাইব। তুই আর ছোটো ভাইটা বাজারও হাড়াই একেবারে বাজার টাজার বেগিন তাহলে ছোটো ভাই যে লইছে তো লইয়ানো যাই কয় আজ যেন বেগিন আনছে একখানা যে সুন্দর করে একখানা রাঁধি হেলে নিজেরা তো অনেক দিন ধরিয়ে যেন খাইতে মনে কইছে। আর আবার এক জিনিস কি জানেননি, যে কোনো জিনিস যদি আর খাইতে মনে কাই রাঁধি হেলে আয় আলসামি করি না। আলসামি করি কীরকম রতে কিন্তু হরব জমাই কোনো কাম আসেনি, রতরে লাগাই নিজে যেটা খাইতে মনে হয় হেঁটে খাই। যদিও বিয়ের আগে মেলা কিছু বানাইতাম বুঝছি না, ওনার হেরে মাগলাইন বানাইতাম হেরিনে। হোলাইন আছে, সংসার আছে, কামের কি অভাব আছে না আঙ্গ বেডিকে কন না। আগে মেলা মানুষরা মেলা কিছু বানাই আসলে খাবাইতাম, বিশ্বাস করতেন না, বানাইতাম নিজেও খাইতাম মানুষেরও খাবাইতাম। তো এলাই যে যেন দুলাভাই দিন আছে ব্যাকে বাই দিন আছে ব্যাকে যেন আছে এলেকে ইফতারিতে যে খেপসে বানা হলে ব্যাকে মিলে খাইম সুন্দর। তো এলাই যে একারে বানা লাইতেছে একারে সুন্দর করে নিজের হাতে এককারি সাইন রোজার সময় আবার যে কোনো বা কিছু বানাইতে না একারে ডর লাগে, একারে নুনে হয় না না হয় না আইন নয় এ চিনতে চিনতে এনে একটা দিন যে ইফতারির রান্নার বেশি সময় নাই বুঝছি না, এলে একারে আই দৌড়ে দৌড়ি করে বানা লাইতেছি। যদিও যে একটা বেশি একটা বানাই অল্প করি মানে ইন্দিরে বিপতে টিপতারি মাখ পেতা কেন কি আর রোজা দিনও খানা যায়নি। তো আবার একারে রাঁধা টাঁধা হয়েছে নি, একারে ঘি কদ্দুর আছিল অল্প করে ঘি কদ্দুর দিয়ে দিছি, একারে গেরানো লাগে গিটি দিলে আবার বালাই লাগে খাইতে। বিদেশি এলাকার দেই হেতার তো কেন সাদা সাদা গুন থাকে, আমরা কে সাদা সাদা কিন্তু খাইতে পারিনি কন, আমগো বাঙালি কি সাদা সাদা রসিনি মুখ। তে লাই কিছু একটা না ময় মশলা দিছি, বেশিও দিনও হালকা হালকা দিছি। তে ইফতারের টাইম হয়ে গেছি। আর বইনি আবার কয় ইন্দি বিরিয়ানি টিরিয়ানি খেপসা খুপসা কিন্তু বেশি একটা খাইতো নি গেলে আবার ইফতারি বানাইতো। তা আবার শুনেন না মজার কথা, গেছে বছর আম থইছে ফ্রিজ আর মা আলাই হে আম দিয়ে আমরা জুস বানাই খাইছি, মেলা স্বাদ লাগছে আসলে খাইতে। তো এমনি জুস টুস এই কিন্তু খাইবে এক মিলি খেপসা খাইতাম বই গেছে একটা ডিম টিম দি সান্না সুন্দর করে একবারে সাজাই লিছি, খাইতো মেলা স্বাদ হইছে।